সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের একজন নেতা এখানে কিন্তু চলে আসছে, তাকে কিন্তু গণহারে কিন্তু পানিশমেন্ট দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিএনপির নেতা নেতা কর্মীরা কিন্তু মোটামুটি তাকে একটা পানিশমেন্ট করা পানিশমেন্ট দিয়ে দিয়েছে। তাকে কিন্তু ব্যাপক হারে মারামারি কিন্তু লেগে গিয়েছিল অলমোস্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের হয়তো আওয়ামী লীগের যে একজন নেতা, তাকে হয়তো আমরা জানি না যে তার নাম কি, তাকে কিন্তু এক এক প্রকার উত্তম উত্তম মাধ্যম কিন্তু দিয়ে ফেলেছে বিএনপির নেতৃবৃন্দরা এবং বিএনপির যে নেতাকর্মীরা আছেন তারা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে কিন্তু ঠিক জাতিসংঘের যে সামনে এখানে একটা উত্তেজনা বিরাজ করছে। আমরা লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আপনাদের আগেই বলেছিলাম যে এখানে কিন্তু আজকে ঠিক সেরকম আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে দেখতে পাচ্ছি না। বিএনপির নেতাকর্মীরা কিন্তু ব্যাপকভাবে উত্তেজনা বিরাজ করছেন। আপনারা যদি একটু দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছেন এবং আওয়ামী লীগের যে নেতাকর্মী এখানে ঢুকে গিয়েছিলেন, আসছিলেন বেশ কয়েকজন, তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে কিন্তু এই মুহূর্তে এখান থেকে বের করে দিয়েছেন। তো এই যে অবস্থা কিন্তু দেখছেন আপনারা, যদি আপনাদের একটু দেখায় যে বিএনপির যে নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু ব্যাপক ব্যাপক উত্তেজিত অবস্থায় আছেন। তারা আগেই জানিয়ে দিয়েছিলেন যে এই জাতিসংঘের সদর দপ্তরের সামনে যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এখানে এসে উপস্থিত হয় তাহলে কিন্তু তাদেরকে ব্যাপকভাবে কিন্তু প্রতিহত করা হবে। তো সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই মুহূর্তে বিএনপির যে নেতাকর্মীরা তারা কিন্তু আছেন, তারা উত্তেজিত, তারা নানা স্লোগানে স্লোগান দিয়ে প্রকম্পিত কিন্তু তারা করছেন এবং পুলিশের যে সদস্যরা আছেন তারা কিন্তু এখানে তাদেরকে মোটামুটি ব্যারিকেড দিয়ে আটকে রেখেছেন যাতে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আর অন্য কেউ যদি আসে তাদেরকে যাতে তারা কোনো প্রকার আক্রমণ করতে না পারেন। তো আপনারা একটু আগে আমি দেখিয়েছিলাম যে বিএনপির নেতাকর্মীদের ধোলাইয়ের শিকারে ইতিমধ্যে একজন হয়েছেন এবং এটা আমি ব্যক্তিগতভাবে কোনোভাবে সমর্থন করি না। তারা স্লোগান দেখ যত সম তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে কিন্তু ঠিক যে জাতিসংঘের সদর দপ্তরের সামনে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। আপনাদের আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে বিএনপির যারা নেতৃবৃন্দীয় নেতা আছেন, নেতৃস্থানীয় নেতা, তারা কিন্তু চেষ্টা করছেন যে তাদের যে নেতাকর্মী আছে তাদেরকে নিবৃত করে তাদেরকে পেছনের দিকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। এখানে ব্যাপকভাবে উত্তেজিত। এখানে যুক্তরাষ্ট্র যে বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জিল্লু সহ নানা পর্যায়ের নেতৃবৃন্দরা এখানে আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু ব্যাগ পাচ্ছে তাদেরকে পিছিয়ে নিতে। তারা ব্যাপক উত্তেজনা তাদের মধ্যে বিরাজ করছেন এবং তারা স্লোগান দিচ্ছেন। পুলিশের নানা পর্যায়ের যে নেতাকর্মী তারা নানা পর্যায়ের অফিসাররা এখানে আসছেন এবং বিভিন্ন সিক্রেট সার্ভিসের লোকজন এসে তারা তাদেরকে নিবৃত করার চেষ্টা করেছেন। এই মুহূর্তে কিন্তু একটা ব্যাপক উত্তেজনা বিরাজ করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখাই যে এখানে যারা বিএনপি, যুক্তরাষ্ট্র বিএনপি নেতৃস্থানীয় যারা আছেন তাদেরকে বলছেন যে যে কোনোভাবেই হোক না কেন এই প্রটেস্টটি কিন্তু যাতে নিবৃত করে এবং তাদেরকে শান্ত থাকার এবং তাদেরকে ধৈর্য ধরে শান্ত থাকার কিন্তু আহ্বান জানিয়েছেন।